আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো যে সৌদি আরব যেতে যে তাকামো পরীক্ষাটা দিতে হয় সেটা আজকে আমরা দিতে এসেছি। এটা যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনি সৌদি আরব যেতে পারবেন না। আপনারা যারা তাকামুল পরীক্ষাটা দিতে আসবেন তারা কিন্তু জলদি জলদি বাসা থেকে বের হয়ে যাবেন, কারণ এখানে যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু আপনার পরীক্ষাটা কি ক্যান্সেল হয়ে যেতে পারে। অতএব আপনারা যখন বাসা থেকে বের হবেন আগের দিন রাত্রেই আপনাদের পাসপোর্ট, আইডি কার্ড এগুলো ফটোকপিগুলো সঙ্গে রাখবেন, কারণ এখানে কোনো দোকান আপনারা এত সকালে খুঁজে পাবেন না। আপনারা অনেক সময় নার্ভাস থাকেন যে তাকামো পরীক্ষাটা আসলে কি। পরীক্ষাটা হলো আপনি কোন সেক্টরে যেতে চাচ্ছেন, যেমন আছে welding, electrician, power cable contractor, heavy machineries, electrical machineries. অতএব আপনি যে সেক্টরে যাবেন ওই সেক্টরের কাজ আপনার কিছুটা আপনার আইডিয়া থাকতে হবে, যাতে আপনি পরীক্ষার সময় আপনার ভুল না হয়, আর আপনাকে স্ট্রং থাকতে হবে সব সময়। আর আমরা এসেছি ঢাকা টেকনিক্যাল মিরপুর গাবতলীর সাথে। এটা আপনারা যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারবেন। এই লোকেশনটা আপনারা বাসে আসতে পারবেন, রিক্সা আসতে পারবেন, সিএনজিতে আসতে পারবেন। তাদের সাথে কথা বলতে বলতে এখন আমরা নাস্তা খেতে যাব, কারণ আমরা অনেক সকালে এসেছি। তো নাস্তা শেষে আপনাদের সাথে আবারও ফিরে আসছি আপনাদের মাঝে।
তো আমরা নাস্তা শেষ করে এখন আমরা গেটের সামনে চলে এসে পড়েছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন পরীক্ষার হলে এক থেকে দেড় ঘন্টা আগে আসার। আপনি এক দেড় ঘন্টা আগে আসলে আপনার কি ফায়দা হবে? ফায়দাটা হলো আপনার এক দেড় ঘন্টা আগে আসলে আপনার এখানকার স্যারেরা আপনাদেরকে বিভিন্ন ধরনের জ্ঞানের কথা বলে, যেগুলো আপনার শুনলে আপনাদের পরীক্ষা দিতে খুবই সুবিধা হবে। তো আমরা দেখতেই পাচ্ছেন যে আমরা এখন পরীক্ষা হলের সামনে আছি। এখানে আরও অনেকজন আছে, তারা এসে দাঁড়িয়ে আছে। এক একজন এক এক দেশ থেকে আসছে। তো সবাই এখানে অপেক্ষা করছে পরীক্ষা হল, যে পরীক্ষা শুরু হবে কখন। আর এখানে একটা কথা হলো, আপনি অনুমতি ছাড়া কোনো কাজ কিন্তু করতে পারবেন না। আর হচ্ছে কে যেটাই বলবে ওটাই করবেন, এর বেশি আপনি কখনো করার চেষ্টা করবেন। এখানে ঢোকার পর আপনি দেখতে পাচ্ছেন সবাই বসে আছে। আর আপনার এখানে কিন্তু সেফটি জ্যাকেট এগুলো পরিধান করতে হবে। আর এখান থেকে আপনি বের হওয়ার সময় আপনি কোনো মোবাইল, মানি ব্যাগ কোনো কিছু নিয়ে যেতে পারবেন না, সব কিছু এখানে রেখে জমা দিয়ে যেতে হবে। এখানে লকারে রেখে যেতে পারবেন, সমস্যা নাই। আর আমরা এখন দেখতে পাচ্ছেন যাচ্ছি, আর আমাদের পরীক্ষা এখনই শুরু হবে। এখন আমরা কম্পিউটার ল্যাবে যাচ্ছি, এখানে আমাদের কম্পিউটারের পরীক্ষাটা হবে।
ফাইনালি আমরা কিন্তু তাকামুল পরীক্ষার কম্পিউটার ল্যাব পর্যন্ত আমরা যাইতে পারছি, ঠিক আছে। কম্পিউটার ল্যাব যাওয়ার পরে কিন্তু আমাদের মোবাইল নেওয়া সম্ভব হয় নাই, ঠিক আছে। কম্পিউটার ল্যাবে যাওয়ার পরে আমরা পনেরোটা নৈবিত্তিক দেওয়া হয়েছে, পনেরো নৈবিত্তিকের ভিতরে তিরিশ মিনিট টাইম, পনেরোটা নৈবিত্তিক দেওয়া হয়েছে, পনেরো নৈবিত্তিকের ভিতরে তিরিশ মিনিট টাইম, প্রতিটা নৈবিত্তিকের অনুযায়ী দুই মিনিট করে, ঠিক আছে। ওই পনেরোটার ভিতরে কমপক্ষে আপনার নয়টা নৈবিত্তিক হইতে হবে, তাহলে আপনার পাশ করার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। পরে নৈবিত্তিক শেষ করার পরে আপনার পরীক্ষার শেষে আপনি হাত উঠাইবেন, হাত উঠার পরে আপনাকে ওখান থেকে রুম থেকে বের করে ছবি তুলবে। সবার একটা করে পাসপোর্ট আর যে দুটা কাগজ থাকবে, কাগজের ছবি তুলবে। কাগজের ছবি তোলার পরে আপনি বাইরে যাবেন। বাইরে যাওয়ার পরে একটা ফর্ম দিবে। ফর্ম দেওয়ার পরে ওখানে স্বাক্ষর দিবে। স্বাক্ষর দিয়ে আপনাকে পাঠানো হবে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ঠিক আছে? ওখানে আপনি যাবেন। যাওয়ার পরে আপনাদের গ্রুপ করে দেবে দশজন করে, ঠিক আছে? আমরা তিন গ্রুপ আছিলাম। তিন গ্রুপের ভিতরে হ্যাঁ, প্রথম গ্রুপে আগে নিচে নেওয়ার পর আমরা সাইডে ছিলাম। নেওয়ার পরে লটারির মাধ্যমে তারা মানে এত বড় বড় কাগজ, কাগজের ভিতরে লেখা যার যে কাজ, তার নাম ধরে ডাক দিছে, একটা করে কাগজ নিয়েছে। কাগজ নেওয়ার পর যার যে কাজ হয়েছে, কেউ টলি হ্যান্ড টলি দিয়ে মাল নেওয়া, কারো বক্স প্যাকেট করা, কেউ মাল মাপা, কারো বস্তা মাথায় নিয়ে দাঁড়ানো, মাথায় না মানে হাতে নিয়ে দাঁড়ানো, তারপর নানান কাজ, ঠিক আছে? অবশেষে এমন করে দশজন শেষে আবার আবার দশজন ডাক গেছে, আবার বাকি দশজন গেছে, ঠিক আছে? এভাবে আমরা গেছি, আমরা পরীক্ষা দিছি, ঠিক আছে? আমার প্রশ্ন হলো যে হোম ডেলিভারি বক্স কিভাবে প্যাক করতে হয়, ঠিক আছে? এভাবে আমরা করছি। করার পরে আমাদের কিছু প্রশ্ন জিজ্ঞেসে যে আমার জিজ্ঞেসে যে আপনি এটার ভিতরে কি? আমি বললাম যে এটার ভিতরে মালামাল। আমি বললো এটা কি? আমি বললাম এটা কার্টুন। তারপর বলছে যে না, এটা আপনি কি পরছেন? গ্লাস পরছি, হেলমেট পরছি, সেফটি শুট পরছি, শু পরছি। বলে কেন পরছেন? বললাম যে যে সেফটির জন্য পরছি। তারপর জিজ্ঞেস করলো যে এগুলো আপনি প্যাকেট করছেন কেন? আমি বললাম যে এগুলো হোম ডেলিভারি দেওয়ার জন্য। তারপর আমাকে আর কিছু জিজ্ঞেস করা হয়নি। এমন টুকিটাকি মানুষ যে কাজ করে এই সম্বন্ধে কিছু জিজ্ঞায়, ঠিক আছে? জিজ্ঞেস করার পরে ঘাবড়াবেন না, হয় যদি চুপ করে থাকেন তাহলে তারা ক্যান্সেল করে দেবে, ঠিক আছে? আর যদি কিছু বলেন, ভুলও হয়, যদি অ্যান্সার বলেন, তারা কিছু একটা দিবে বা টুকিটাকি নাম্বার যাই হোক দেবে। তারপরে আপনাদের সাইডে নিয়ে দাঁড়া করা হবে, সমস্ত মানে সব শেষ আপনাদের। তারপরে সবার একসাথে ছুটি দিয়ে দিব। তো আমার জানা মতো যেটুকু আমি যা করছি আপনাদের বললাম, যদি এতে আপনাদের কারো উপকার হয় তাহলে তো হলো, ঠিক আছে? আশা করি কিছু হইলেও বুঝবেন। আপনারা যান, ট্রাই করেন, কেউ ভয় পাবেন না, ঘাবড়াবেন না, যাবেন, পরীক্ষাটা দেবেন, ইনশাল্লাহ আশা করি পাশ করতে পারবেন। কিন্তু আমার রেজাল্ট এখনো দেয় নাই, ঠিক আছে? দুই ঘন্টার ভিতরে রেজাল্ট দিয়ে দেবে। আরো মনে হয় তিরিশ মিনিট মতো বাকি আছে, আমার রেজাল্ট দেবে। তো দোয়া করবেন যে আমার রেজাল্টটা ভালো হয়, ঠিক আছে? আল্লাহ হাফেজ।